প্রথমে হলো যে আমাদের এটি কিন্তু অভিযান না, মানে আপনারা মনে হয় যে আমরা যখন আসি সবগুলোই আপনি অভিযান, আমরা বলছি মনিটরিং, আমরা বাজারটার সার্বিক অবস্থা দেখতে আসছি। এখানে মানে আপনার যেমন আমার আইন, বিএসটিআইয়ের আইনে এখানে মানুষকে উদ্বুদ্ধ করা, মানুষকে অ্যাওয়ারনেস বিল্ড করা, সেই মানুষ শুধু না ব্যবসায়ীদের, এটিও কিন্তু আমাদের আইনের একটা বড় ম্যান্ডেট। আমরা এখানে অভিযান করতে আসি না, আমরা এখানে মনিটরিং করতে আসছি। অভিযান কখন হয়? যখন আমরা একটা তথ্য পাই, বিএসটিআই একটা তথ্য পায় যে অমুক জায়গায় একটা ফেক প্রোডাক্ট তৈরি হচ্ছে, অমুক রেস্টুরেন্টে ভেজাল জিনিসই হচ্ছে, তখন আমরা অভিযানে যাই। তাহলে এটা <clears throat> একটা বিষয়। আর একটা হলো যে এটি তো আমাদের বাস্তবতা, সেটি হলো যে আমাদের লোকজন যখন আসে তখন দেখা যায় সব ঠিকঠাক, চলে গেলে এটি বেড়ে যায়। এই কারণে আমরা বলি যে ব্যবসায়ী কমিটির এনগেজমেন্ট দরকার। ইতিমধ্যে আমরা কারওয়ান বাজারের ব্যবসায়ী কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। আমি আশা করব যে এখন যে দামগুলো বললো এটি যদি বেড়ে যায়, এখানে সেটার দায়িত্ব কিন্তু ব্যবসায়ী নেতৃবৃন্দ, তারা যতক্ষণে এটা যদি অংশগ্রহণ না করবে ততক্ষণে কিন্তু আপনার এটি স্বাভাবিকভাবে আসবে না। এটি তো পাহারা দিয়ে রাখা সম্ভব না, হাজার হাজার বাজার আছে, আমাদের যে লজিস্টিক আছে বিএসটিআই আমাদের, সেটা দিয়ে তো সমস্ত বাজার পাহারা দিয়ে রাখা যাবে না। এটা একটা বিষয়। সেখানে আমি বলবো যে ব্যবসায়ী কমিউনিটি এনগেজমেন্ট দরকার, তার চেয়েও বলবো যে ভোক্তার সচেতনতা দরকার। যখন এই দাম বেড়ে বেশি বেশি বলছে সেই বিষয়গুলো আমাদেরকে ইনফর্ম করা। আমাদের এখানে অফিস আছে, বিএসটিআইয়ের অফিস আছে, জেলা প্রশাসক মহোদয় তো এখানে অবস্থানই করেন, সেখানে তাদেরকে ইনফর্ম করলে আমরা তখন ড্রাইভ দিতে পারি। আরেকটি আলুর বিষয় যেটা বলেছেন সেটি হলো যে আলুর যে অনিয়মগুলো আমরা পেয়েছি সেই বিষয়টা আমরা তাদেরকে ওখানে এই বিষয়গুলো আমরা মিটিংয়ে যেটা দেখেছি, দেখার পরে এটা জেলা প্রশাসন থেকে সেই বিষয়ে ইনভেস্টিগেশন করে তারা ব্যবস্থা নিয়েছে। এটি হয়তো পরবর্তীতে আপনার ডিসি সাহেবের কাছ থেকে এটা পরবর্তীতে কী ফলো আপ হয়েছে সেটা জানবেন। কারণ আমি তো অনেকগুলো জেলায় গিয়েছি, সেখানে আপনার এই আলুর যে বিষয়গুলো ছিল এর পরবর্তীতে কিন্তু আমাদের এই ট্যুরের পরে আলুর দামটা কিন্তু পরবর্তীতে কমে গিয়েছিল অনেকটা। এবং জেলা প্রশাসককে আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি নিজে এখানে বাজারে হিমাগার থেকে আলু এনে আপনার ওই যে যেটা সরকারি নির্ধারিত 36 টাকা দাম ছিল, ট্রাক সেলের মাধ্যমে সেটা 36 টাকার মধ্যে বিক্রি করেছে, মুন্সিগঞ্জে করেছে, আমাদের বগুড়ায় করেছে। এই জিনিসগুলো দরকার। এবং আমার একটাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা শুধু উচ্চ মূল্যটাই খালি ফোকাস করেন যে 100 টাকা বেগুনের কেজি, কিন্তু সেই 100 টাকা বেগুনের কেজি ছিল একদিন বা দুই দিন, লেবুর হালি 80 টাকা হয়েছিল একদিন বা দুই দিন, কিন্তু এই প্রচারটাও করা দরকার। এখন কিন্তু বেগুন আপনার ওই যে আমি জিজ্ঞেস করলাম, তারা কিন্তু বেগুন বিক্রি করতে পারছে না। এই জায়গাগুলোতে যদি আপনারা একটা ফেয়ার প্রাইস না হয় তাহলে কিন্তু কৃষকরা কিন্তু আপনার অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়গুলো আমরা সার্বিকভাবে দেখব। ধন্যবাদ।